নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। সেই শাকটা হলো পুনর্নবা শাক। যে এই শাক আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। তা চলুন আমি এই শাকের রেসিপিটা করে দেখাই। তাহলে চলুন আগে শাকটা আমরা দেখে নেই কেমন ধরনের শাকটা দেখতে। দেখুন এই শাকটা দেখতে কেমন। এই শাকটাকে কিন্তু আমাদের বলে পুনর্নবা শাক। আপনাদের কি বলে জানি না, সাধারণত এটাই বলে জানি। এবারে এই শাকটা আমি একটু কেটে নেব। দেখুন আগে আমি কিন্তু ওই শিকড় থেকে এরকম ডোক ডোক কেটে নিয়েছি, ডোগা ডোগা কেটে নিয়েছি। এবং এই যে এই যে এই যে ডোগাটা থাকে না, এটা খুব নরম থাকে, ওই জন্যে আমি একটু বেশি বেশি করে কেটে নিয়েছি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এইবার শাকগুলো আমি একটু কেটে নিই, আর কাটতে কাটতে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করি। যে এই শাক কিন্তু কোনো চাষের হয় না, জানেন তো। আমার বাপের বাড়ি দেশে, আমার বাপের বাড়ি ছোটোবেলায় আমরা দেখতাম এই শাকগুলো ওই কুমড়ো খেতে, আলু খেতে, মানে মাঝে মাঝে হতো দেখতাম। আমার মা তুলে নিয়ে আসতো দেখতাম, আমার বাবাও বলতো এই শাকে প্রচুর প্রোটিন। প্রোটিন বলতে এক কথায় বলতে পারেন ধন্বন্তরী একদম, মানে আয়ুর্বেদের শাস্ত্রে যেটা বলছে যে এই শাকে নাকি বলছে কিডনির পক্ষে খুব উপকার এবং আমাদের স্কিনের পক্ষে, স্কিনের পক্ষে খুব উপকার, কিডনির জন্যে খুব উপকার, খুব উপকারী শাক এটা। আমরা কিন্তু ছোটোবেলায় শাক খেতে চাইতাম না, জানেন তো। আমার বাবা বলতো এই শাকটা খেলে জানিস তো তোদের স্কিন খুব ভালো থাকবে। তখন আমরা কি করতাম যে ছোটোবেলায় তখন একটু আমরা মেয়েরা সাধারণত একটু সাজুগুজু করতে ভালোবাসে, তখন আমরা বাবার ওই কথায় আমরা কিন্তু এই শাকটা খেতাম। কারণ বাচ্চারা সাধারণত দেখবেন শাকটা এগুলো খেতে ভালোবাসে না। তাই সেহেতু এই শাকটা আমি আজকে এমনভাবে রান্না করব আপনার ঘরের বাচ্চাও কিন্তু খাবে, কারণ এটা আমার ঘরের বাচ্চাও খায় তো। আমার রোহনও একদম এই শাক খেত না, কিন্তু এমনভাবে রান্না করি এখন আমি, সে সেই রান্নাতেই এখন আমার রোহন খায়। তা চলুন তাহলে আমি শাকগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। তাহলে দেখুন আমি শাকগুলো কেটে নিয়েছি। আপনারা শাকটা কাটতেও পারেন, না কাটলেও হয়, কিন্তু কেটে নিলে কি হয় মানে ছাড়া ছাড়া হয়, এটা মানে একসাথে তাল হয়ে থাকবে না, ওই জন্য আমি কেটে নিয়েছি। আর তার সাথে আমি এই শাকের সাথে একটা বেগুন দেবো বলে সেই বেগুনটাও আমি ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি। এইবারে প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম। এবারে আমি এই কাটা বেগুনগুলোকে আগে আমি ভেজে নেব, একটু বাদামি কালারের ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। বেগুনটা আমি ঢাকবো না, ঢাকলে একদম নরম হয়ে একদম একটুখানি হয়ে যাবে, সেহেতু আমি বেগুনটা ঢাকবো না, এইভাবেই আমি রেখে দেবো। রেখে দিয়ে আমি বেগুনটা ভেজে নেব, হালকা বাদামি কালারের একটু ভেজে নেব। এই শাকে বেগুনটা দিলে কিন্তু বেশি টেস্ট লাগে। আর এই শাকটা যখন দেখবেন বেগুন দিয়ে করব তখন এত সুন্দর এই শাকটা দেখাবেও, খেতেও সুস্বাদু, দেখতেও সুন্দর লাগবে। বেগুনগুলো ঠিক দেখুন বন্ধুরা, এরকম একটু বাদামি কালারের করে ভেজে নিতে হবে। আমার বেগুন ভাজা হয়ে গেছে, কিন্তু আমি এই ঢাকিনি বলেই তাও দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি বেগুনগুলো এবার সবটাই তুলে নেব। আর এই শাকে কিন্তু বেশি তেল দেওয়া লাগে না, জাস্ট বেগুনটা ভাজতে গেলে একটুখানি তেল লাগে, বেশি তেলে রান্না নয় এটা, খুব কম তেলে রান্না হয়ে যায়। বেগুনগুলো ভেজে রেখে রাখলাম, আর একটুখানি অল্প করে দিলাম তেল, একদম কমে গেছে। এবারে আমি চারটে শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। লঙ্কাটা একটু লালচে ভাব হয়ে গেলে সেখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর চারটে রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুনটা ভাজতে ভাজতে আমি একটু দিয়ে দেবো হাফ চামচেরও কম আমি কালো জিরে নিলাম, একটু বাদামি কালারের করে নেব। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা মতো হলে কি হবে, সেই গন্ধটা কিন্তু অতটা লাগবে না, কিন্তু টেস্ট হবে দারুণ। বাদামি কালারের এসে গেছে। এবারে আমি শাকটা দিয়ে দেবো। এই শাকটা কিন্তু বন্ধুরা কোনো রকম চাষ হয় না, আর চাষ হয় না বলেই কিন্তু এর ভিটামিনটা বেশি, এর উপকারিতাটা বেশি। যে জিনিস চাষ করা হয় তার তো কিছু কীটনাশক মারতে হয়, ওষুধ কীটনাশক ওষুধ মারতে হয়, সুতরাং সেটা আমরা জানি ভালোভাবে এখন খাদ্যের গুণাগুণ কী হয়েছে। কিন্তু এই শাকটা আপনা থেকেই জন্মায় এবং এটাকে শিকড় থেকে যদি কেটে নেওয়া হয় আবার করে জন্ম হয়। এবারে সুন্দর করে কিন্তু শাকটা উল্টে পাল্টে দিতে হবে। আমি এখন লবণও দেবো না, কিছুই দেবো না, কারণ শাকটা কতটা কমে তার উপরে নির্ভর করে আমি দেব।
এবারে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটা একটু কমে দিলাম, কিন্তু একটু সিমের থেকে একটু বেশি দিলাম। দু তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। এবারে ঢাকনা খুলে দেখব, দেখুন শাকটা কতটাই কমে গেছে এবং কত জল বার হয়েছে, অনেকটাই জল বার হয়েছে এবং একদম কমে গেছে। এবারে আমি লবণ অ্যাড করব। একটু পরিমাণে কম দেবেন, কারণ আরও কমে যাবে, সেহেতু সেরকম বুঝে দেবেন। আর দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর কিছুই দেব না। এবারে ভালোভাবে শাকটা মড়ে দিতে হবে, সব দিকে যাতে মেখে যায় সেরকম করে ঘেটে দিতে হবে আর কি। দেখুন এগুলো কুচে দিয়েছি বলে কিন্তু এই জন্য ছোটো ছোটো এ হয়েছে, আর যদি বড় রাখতেন তাহলে কিন্তু এই খুন্তি দিয়েই আপনাকে কাটতে হতো, কারণ একটু ঝুরো ভাব নিয়ে আসতে গেলে কুচে দিলে সুন্দর করে ভালো। আবারও ঢেকে দেব, দিয়ে জলটা একটু সেদ্ধ হবে আরও ভালোভাবে শাকটা। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবারে দেখব, দেখুন এখনও কতটা জল রয়েছে এবং এবারে শাকটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কত কমে গেছে। এবারে আমি এখানে দেব একটু চিনি দেব, মানে মিষ্টি, হাফ চামচ মতো আমি চিনির গুঁড়ো দিলাম। এই শাকটা একটু টক টক ভাব লাগে, সেজন্য একটু লঙ্কা পড়লো, লবণ আছে, আর ওই সাথে একটু মিষ্টি হলে, সামান্য মিষ্টি হলে ব্যালেন্স হয়ে যায়। শাকে একটু বেশ মিষ্টি দিলে কিন্তু শাকটার টেস্টই আলাদা হয়ে যায়। আর একটু শুকনো শুকনো হবে। আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু এরকম একটা সুন্দর রেসিপি দেখতে পাবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনাদের এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে আমি এরকম যখনই কোনো নতুন রেসিপি দেব তখনই আপনাদের কাছে প্রথম চলে যাবে। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকিনি, তারপরে যে জলটা বার হয়েছিল সেটা কিন্তু আমি একদম শাকটা সেদ্ধ হয়ে গিয়ে একদম জলটা মরে গেছে। এবারে আমি অল্প অল্প রস রস আছে, এই সময় আমি বেগুনগুলো দিয়ে দেবো। আগে দিলে হতো কি বেগুনগুলো সব কিন্তু গলে যেত, তাহলে ওই জন্যে আগে দেওয়া যাবে না। এইবারে আপনি আলতো হাতে বেগুনের সাথে আপনার এই শাকগুলোকে মেখে দিতে হবে পুরোটা।
এরকম হালকা হাতে এ করতে হবে, নইলে বেগুনগুলো সব গলে যাবে কিন্তু। আর এই শাকটা একদম যে ভাজা ভাজা হয় সেরকম হবে না, একটু জাস্ট মানে কাদা কাদা ভাব থাকবে। আর আমি কিন্তু আর ভাজবো না, আমার কিন্তু পুনর্নবা শাকের রেসিপি কমপ্লিট আমার।